নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। যেদিন ভাগে ভাগে বেশি কিছু রান্না করতে ইচ্ছা করবে না বা যেদিন হাতে সময় কম থাকবে, এই রকম একটা পদ কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। সব সময় ডাল তরকারি এই সমস্ত খেতেও কিন্তু ভালো লাগে না, তাই যদি এই রকম একটা পদ বানিয়ে নেওয়া যায়, সাইডে কিন্তু কোনো রকম ডাল তরকারি লাগবে না, শুধু এই রেসিপিটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। যদি থাকে সাথে একটু টক দই বা একটু স্যালাড, তাহলে তো কিন্তু কোনো কথাই নেই। আবার হাতে সময় কম থাকলে বা চটজলদি lunch বক্সে বা টিফিন বক্সেও কিন্তু রেসিপিটা প্যাক করে দেওয়া যেতে পারে। পুষ্টিগুণে ভরপুর দারুণ সুস্বাদু আজকের এই ওয়ান পট মিলের রেসিপি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণই চটপটা স্বাদের হয়। চলুন দেখে নেওয়া যাক আজকে মুখের স্বাদটাকে বদল করার জন্য ওয়ান পট মিলের রেসিপি। এখানে রেসিপিটা বানানোর জন্য নিয়েছি আমি এক বাটি ভাত। আমি এখানে রেগুলার যে চালের ভাত আমরা বাড়িতে খাই সেই ভাতই নিয়েছি। তবে ভাত কি করে বানাতে হয় সেটা আর আপনাদের সাথে কি শেয়ার করব, ভাত তো প্রায় সকলেই বানাতে জানেন। সবার প্রথমে ভাতটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হলে আমি এখানে অল্প করে একটু রাই সর্ষে আর তার সাথে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। এবার এই ফোড়নটাকে আমরা একটু হালকা করে ভেজে নেব। ফোড়নটা হালকা ভাজা হলে এখানে মিহি করে একটু আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর তার সাথেই বেশ খানিকটা কারি পাতা নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটাকে কিন্তু আমি একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। এবারে আদা, কাঁচা লঙ্কা, কারি পাতাটাকেও ফোড়নের সাথে হালকা করে একটু ভেজে নেওয়ার পর একটা এইরকম ডুমো করে কেটে নেওয়া আলু, সামান্য একটু লবণ আর একটু কালারের জন্য হলুদ দিয়ে এবার এই ফোড়নের সাথে হালকা করে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেব। লবণ কিন্তু পরেও দেব, একবারে লবণটা দিয়ে দিলে ভাতের পরিমাণটা কতটা দিচ্ছি সেটা কিন্তু না বুঝতে পারলে লবণ কাটা হয়ে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জলের পরিমাণটা খুব বেশি দেব না, আলুটা যাতে ভালো করে সেদ্ধ হয় সেই হিসাবেই কিন্তু জলটাকে এখানে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে আমরা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করব। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। আলুগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে আর যে জলটা দিয়েছিলাম জলটাও কিন্তু শুকিয়ে গেছে। একটা এই রকম ডুমো করে কেটে নেওয়া টমেটো দিচ্ছি আর তার সাথেই দিচ্ছি এখানে সেদ্ধ করে নেওয়া কাবুলি চানা, তার সাথেই দেবো একটু হিং। এবার এই সমস্ত কিছুকে একটু ভালো করে মিনিট চারেক নাড়াচাড়া করে নেব। টমেটো কিন্তু গলিয়ে ফেলবো না, টমেটোটা হালকা নরম হবে ততক্ষণই কিন্তু টমেটোটাকে আমরা এর সাথে ভালো করে রান্না করে নেব।
এবার এর মধ্যে আগে থেকে বানিয়ে নেওয়া ভাতগুলোকে দিয়ে দিচ্ছি। খুব সহজ একটা রেসিপি, কিন্তু এইভাবে বানালে খেতে কিন্তু ভীষণ চটপটা স্বাদের হয়। দিয়ে দিচ্ছি এর মধ্যে বাদবাকি স্বাদ মতন লবণ, স্বাদ মতন একটু মিষ্টি দিচ্ছি, দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, আর তার সাথে চটপটা স্বাদ আনার জন্য দিচ্ছি এখানে এক টুকরো লেবুর রস। এবার সমস্ত কিছুকে খুব আলতো হাতে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো আর সমস্ত কিছুকে খুবই আলতো হাতে ভালো করে নাড়াচাড়া করে এই রকম মিশিয়ে নেব। দেখুন, সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এই রেসিপি বানাতে খুব বেশি হলে 5 থেকে 6 মিনিট সময় লাগবে। রেসিপিটা কিন্তু আমাদের অলমোস্ট রেডি। এবার এটাকে নামিয়ে সার্ভ করে দেওয়া যেতে পারে। খুব সহজে lunch বক্সে বা টিফিন বক্সে এই রকম একটা রেসিপি আপনারা বানিয়ে দিতে পারেন। পুষ্টিগুণে ভরপুর ভীষণ চটপটা মুখরোচক স্বাদের আজকের এই ওয়ান পট মিলের রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার রেসিপিটা খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই ওয়ান পট মিলের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন আর রেসিপিটা শেয়ার করবেন। সবসময় ডাল তরকারি খেতেও কিন্তু ভালো লাগে না, একটু অন্য কিছু খেতে ইচ্ছা করলে এই রকম একটা পদ আপনারা বাড়িতে বানিয়ে নিন। আজকের মতো এই পর্যন্তই, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।